আসসালামু আলাইকুম, আমি আপনাদের মুশফিকা মাহবুব জোহা। আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আর এটা হচ্ছে মায়ের হাতের আচারি বেগুন। অনেকেই এটা পছন্দ করে, আর এটা তো আমাদের ঘরে সবার অনেক বেশি পছন্দ। তো ফার্স্টে হচ্ছে বেগুনগুলো ভালোভাবে ধুয়ে নিল। এরপরে হচ্ছে গিয়ে আপনার এটা ভালোভাবে একটু মানে যেতটুকু তেঁতুল প্রয়োজন অতটুকু তেঁতুল নিয়ে ভালোভাবে ধুয়ে দেন হচ্ছে একটু পানি দিয়ে নিল। আর বেগুনগুলো ঠিক এভাবে কেটে নিতে হবে, দুই পাশ থেকে চার টুকরা করে, মাঝখানটা একটু জোড়া থাকবে। এরপরে হচ্ছে আপনার হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে আমরা এটা ফ্রাই করে নেব। আর এই রেসিপিটা দেওয়ার পেছনে হচ্ছে অনেকেই চেয়েছিল আমার কাছে এই রেসিপিটা, আম্মু বলেছে আম্মু থেকে নিয়ে যেন এই রেসিপিটা দিই, তাই ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও করে নেই। আপনারাও সবাই দেখলেন, যারা চেয়েছে তারাও পাবে। আর আমি অনেক দিন, প্রায় বছর খানিক হয়ে গেছে আমি ভিডিও নিয়ে আসি না। আসলে সময়, পরিস্থিতি সব কিছু মিলিয়ে ভিডিও দেওয়া হয় না। আজকে কেকের ভিডিওর বদলি আমরা নিয়ে এসেছি আচারি বেগুনের ভিডিও। ওকে, আস্তে আস্তে আবার আমি চেষ্টা করব ফিরে আসার জন্য, দেখি। দেন বেগুনগুলো হালকা ফ্রাই করে আমরা হচ্ছে বেগুনগুলো উঠিয়ে নিব। বেগুনগুলো উঠিয়ে নেওয়ার পরে দেন হচ্ছে মেন রেসিপিতে আসি। প্রথমে হচ্ছে পেঁয়াজ আমরা একটু হালকা ওই তেলটার মধ্যে পেঁয়াজটা হালকা লাল করে নিব। দেন হচ্ছে ওইটার মধ্যে হলুদ, লবণ, মরিচ, আর এখানে লাগবে হচ্ছে হলুদ, লবণ, মরিচ, আস্ত রসুন। এখানে প্রায় তিনটা বড় বড় আস্ত রসুনের কোয়া দেওয়া হয়েছে। তো ওই আস্ত রসুনগুলো দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে ওইখানে চিনি লাগবে, ওইটা হচ্ছে পরিমাণ মতো, পরিমাণ মতো একটু চিনি লাগবে। এরপরে হচ্ছে গিয়ে তেঁতুলের যে টকটা রেডি করেছে, যেতটুকু পরিমাণ তেঁতুল প্রয়োজন অতটুকু দিবে। আর তেঁতুলটা অবশ্যই দেওয়ার সময় একটু টেস্ট করে নিতে হবে যেন বেশি তেঁতুল টক না হয়ে যায়। দেন হচ্ছে চিনি দিব। এরপরে হচ্ছে বেগুনগুলো দিয়ে দিতে হবে। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে আপনার এখানে লবণ দিতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো পরিমাণ মতো লবণও দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার বেগুনগুলো দিয়ে দিতে হবে। পাঁচ ফোড়ন লাগবে এখানে, আরেকটা উপকরণ হচ্ছে পাঁচ ফোড়ন। তো বেগুনগুলো যখন হালকা হয়ে আসবে তখন পাঁচ ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে রেখে দিব। এরপরে আপনার যখন হয়ে আসবে পুরাটা, তখন আমরা সব কিছু টেস্ট করে ধনিয়া পাতা দিয়ে দিব। এটাই হয়ে যাবে আমাদের আচারি বেগুন। আর এটা অনেক মজা, সত্যি বলছি।